গত কয়েকদিন আগে একটা কিতাব পড়তেছিলাম, আমি কিতাবটা পড়া আমার কাছে এত ভাল লাগছে, আমি আমার ওয়াইফরে আইয়া শেয়ার করছি। কিতাবটার ভিতরে পাইলাম যে যখন আল্লাহর একজন ওলি ছিলেন, ওনার ঘরে যখন কোনো মেহমান আইতো উনি এত খুশি হইতেন। সুবহানাল্লাহ কইতেন না? আমরা কি মেহমান ওখানে মনের থেকে কইবেন, হাসা কথা কইবেন, মিশা কথা কোনের দরকার নেই, রাগ হোসের কিচ্ছু নাই। আমরা কি মেহমান আইলে খুশি হই না রাগ হই? খুশি হয় না? এবার যে একটা খুশি হই না হইছে, বুঝছে না, আমিও তো রাগ হইয়া দেখি, তুমি খুশি হয়ে দেখো। আমারও তরকারি টরকারি রাত সারছে, এমন টাইমে যখন মেহমানরা আইয়া ডুহে জাকাত আজকা বিশেষ করে ইফতারের সময়, তখন তো মনটা মাটি খাইলাইতাম পারা। এই টাইমে যদি কোনো মেহমান আইয়ে কিছু কইতাম পারি না, সোয়াবের কথা মনে কইরা, না হইলে মনে মনে কইতাম মনটায় কয় আপনি আর আওয়ানের সময় পাইছেন না। সত্য কথা স্বীকার কইর। আমার যদি এরকম লাগে, তোমরা জানি কিরকম লাগে, তোমরা যে দৌড়ান দিছ না, এটা তো কপাল বালা। মেহমান আইলে আমরা অনেকের একটু খারাপ লাগে যে খানা কার মোবাইল বাজে বন্ধ করেন। মেহমান আইলে আমরা অনেকের খারাপ লাগে, মেহমান আইলে ভাল লাগে না। কিন্তু আমি কিতাবও পাইলাম আল্লাহরে কলি, তিনি মেহমান আইলে এত খুশি হয়, সুবহানাল্লাহ না কেন? এবার আর জিজ্ঞেস হুজুর, ই আপনি মেহমান দেখলে তো খুশি হন কে রে? হুজুর আইস দিয়া কিতা কইছে শুনবে? হুজুর আইস দিয়া কয়, আমি কার বান্দা? কয় আল্লাহর বান্দা। মেহমানে কার বান্দা? কয় আল্লাহর বান্দা। কয় আল্লাহর বান্দার দায়িত্ব হইলে আল্লাহ খাওয়ান। আল্লাহ মনে করছে আল্লাহ নিজে না খাওয়াইয়া আমারে দিয়া খাওয়াইব। তা আল্লাহর বান্দারে আল্লাহ যদি আমার গড় খাওয়াইয়া আমারে সোয়াব দিতে চায়, তা আমি তো ব্যাক লইতাম কে রে? খানা দিব আল্লাহ, খালি মাইদি দিয়ে আমি শাহি দাঁড়িয়ে না করাম। সুবহানাল্লাহ কর না কেন? আমি কেউ রে খাওয়াইতাম পারাম রে? আমারে আল্লাহ এবার আর রিজিক আমার গড় রাখছে, আমি খালি সাবিসটা দিয়া ফেলাতে লইয়া এবার আর প্লেটও দেন। এত একটা সুযোগ পাওয়ার পরে আমি বাজার হয় গিয়ে আল্লাহর বান্দারে আল্লাহ আমারে দিয়া শাহিদারি করে খাওয়ায়, আমার মতো কপাল আর কার আছে? সুবহানাল্লাহ কয় না। আল্লাহ হুজুরে খুশি হইতো। তো আজ যখন এই কথাটা হুন্ডালাইছি, আজের পরের থেকে আমরা কি মেহমান দেখলে বেজার হয় আমরা খুশি হয়? বুঝ হইনা ঠান্ডা মাথায় বুদ্ধিভিত্তিক খুশি হইবেন, আবেগের ঠেলায় না। শুধু ফলা মানে খুশি হয় মেহমান আইলে, কয় মুরগা জব করলে মেহমানের উসিলায় আমরাও খাইতাম পারা। আর আপনারা যারা গৃহস্থ বুঝ হইনা খুশি হইবেন। আরে কার গরু রে কেড়ায় খায়, কার গরু কারে খাওয়া, আল্লাহ আমার গরু এবার আর খানা রাখছে রে, কি কপাল আমার। সুবহানাল্লাহ বলবেন না?
জোরে কইতেন না সুবহানাল্লাহ। আচ্ছা, এবার আসেন শেষ যেটা কইতাম ইসলাম, নবীজির যায় কিছু টেহা পয়সা পাইছিল আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনারে বিয়া কইরা যখন টেহা পয়সা পাই, আহ কথা কেন না, টেহা পয়সা পাইছে, তখন এই দিয়েও খরচ করে, খরচ করছে কেমনে জানেননি? যে আইতো কেউ এটা খালিয়াতে দিছে না, যতক্ষণ আছে। সুবহানাল্লাহ কইতেন না? দয়া করে আল্লাহর হস্তে আজকের পর থেকে, এই আজকে ওয়াজের পর থেকে আমিও না আপনারাও না, আমরা কাউকে মাফ করেন বলবো না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। নবীজি আরেকটা হাদিসও কইছে, কয় ভিক্ষুক যদি ঘোড়ায় চড়াই, খেয়াল করেন কত বড় কথা, তৎকালীন আমলে সবচেয়ে বড় বাহন হইল ঘোড়া, এখন মনে করেন প্রাইভেট বিমান। তৎকালীন আমলের একটা ঘোড়া মানি এখন মনে করেন প্রাইভেট বিমান। ভিক্ষুক যদি হেলিকপ্টার দিয়া চান্দিনা মাদ্রাসার সামনে নামিয়া আইয়া নামিয়া সাইডে সকলে চাইতে আইছে, এবারে মাইক লাগাইয়া কইতাছে যে যা পারেন দিয়েন, আপনি দিতে হবে। এটা নবীর সুন্নাহ, নবীর হাদিস। ভিক্ষুক যদি ঘোড়ায় চড়ে আসে, তোমার দেওয়া আছে দিয়ে দাও, ও কেমনে আসলো কি করলো তোমার দেখার বিষয় না। আহারে মুসলমান, মন দিয়ে শোনো, কি ইসলাম রে আল্লাহ দিছে রে। যদি সবগুলা মানুষ প্রকৃত মুসলমান হইতো, তাইলে আল্লাহ এক একটা আনার দিল এক একটা পাহাড়ের মতো। আনার, আনার, আমরা যে আনার খাই বেদানা, মনে পড়ছে নি? এই যে এক একটা আনার এমন হইতো, চান্দিনা বাজারও যদি একটা ভাঙতো, সাইডগুল দিয়া মাইসে হেলান দিয়া আনারটার ভিতরে হেলান দিয়া বইয়া এক গুল দিয়া ভাঙ্গিয়া সকলে খাইতো, মাগরিব পর্যন্ত খাইয়া দেখতো অহনো আনারটা খানা শেষ হয় না। আমরা যে চাইতাম পারি না। তবে এই কথাটা আজকে এটা একটা প্রমাণ পাইছি। কইলেটা কইলেটা আজকে পত্রিকায় দেখলাম যে ডক্টর ইউনূস, অর্থাৎ এই এই তত্ত্বাবধায়ক সরকার আসার পরে, এই যে অন্তর্বর্তী সরকার আসার পরে এখন আমাদের এই সমুদ্রের মোহনায় আমাদের চর ভাসতে শুরু করছে। এবং চরটা যদি সবটা ভাইয়া সারে, ভূতত্ত্ববিদ যারা যারা ভূমি নিয়ে গবেষণা করে তারা গবেষণা করছে কলকাতাটা যত বড় এর চাইতে বড় আমরা বাংলাদেশের দহিন দিয়া আর একটা দেশ বাইয়া উঠতে আছে। খা, সরাইয়া খা, খাইয়া চুড়াইয়া আলাদা করে করবো, দৌড়াইয়া দৌড়াইয়া খা। আল্লাহ যখন দেয় এমনি দেয়। আচ্ছা ও আমরা বাংলাদেশের সকলে মিল্লা এই এই বঙ্গোপসাগরের ভিতরে একটা বান দিয়া কতরি মাটি হালাইয়া কি কুদুর জায়গা বান্ধা লাইতাম ফারা, কিন্তু আল্লাহ দি বুচ্চুর করে বাবাই দিছে। কি তার এটা কি আল্লাহ রে এটা?
শুক্রিয়া শুক্রিয়া।
সুবহানাল্লাহ কইতেন না? বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আরো জোরে, একবারে চিল্লান দিয়া।
আল্লাহ যখন দেয় ডাব্বা দিয়া দেয়, লইয়া কুলাইতে পারত না, বেগায় রে হিসাব, বেগায় রে হিসাব, হিসাব ছাড়া হিসাব ছাড়া দেয় আল্লাহ, ঠিক কিনা কও? তুমি যখন ভালা ফটো চলবা তোমার আল্লাহ সব লাইন ঘাট খুললা দিব, সব লাইন ঘাট খুললা দিব। এতদিন আমরা কি ডরটা দেওয়া হয়েছে, আমি তো পয়লা থেকে ওয়াজ করতে আসি। এর আগের বারও যখন কয় সালে জানি কি হইব, এর আগের বারও যখন ফেসবুকে কারাকারি শুরু হয়েছিল, আমি কইছিলাম দাঁড়া নিজেরা নিজেরা কয় নিজেরা নিজেরা কুদুর ফেস কর, কথা তো আমরা চান্দিনার তারা শুনো না। সিরিয়াসি ফাসাব দাঁড়িয়ে আলুর ক্ষেতের একটা লাইন, একটা কেল কুদুর ফেস করো না, সবটা আলু করো, এক কেল ফেস করো, ক্ষেতের লাইনটা আলু ক্ষেতের লাইনটার মধ্যে কয়টা কাঁচামরিচ গাছ লাগাই দাও, আর পিছে দিয়া যে গাতাটা এটারে দুইটা মাটি লাইন না নিজে বাড়াইয়া খেরুই থেকে গাতাটারও বাড়াইয়া কয়টা তেলাপিয়া ছাইরা দাও। কইছিলাম তো কথা তো শুনে না। আমরা মহিলারা যদি আগের যেমনি উঠানের ভিতরে ঘরের কান্দাটা ফইটাটার লগে দিয়া যেমনি কয়টা সইয়ের দানা লাগাই দিত, এরপরে উঠানটা চার দিয়া দিত, মাসাল্লাহ বাইতো। আর দেশি শশারি ওখান তো খেতে হ্যাঁ দেশের কিতারে নমনে কিরা, আরে গন্ধটা গন্ধটা শশার যে গন্ধটা রে, এই দেশি শশা আম্মা তারা লাগাইতো, সই গাছ লাউ গাছ লাগাই দিত উঠানো, যদি সৌ গাছটি লাউ গাছটি ওখান আবার হইতো, আর যদি গাতার ভিতরে কটা তেলাপিয়া আলাই রাখতা, আর আমরা ফেজ যদি এক আব্বা এক কেল লাগাই রাখতো, কটা কাঁচা মরিচ ধনিয়া পাতা যদি সিটা দিয়ে আলাই রাখতো, আল্লাহ করলে গাছের ভেজ ক্ষেতের ভেজ এই নিয়ে শহীদ তলে থুবাই রাখছে, রসুন কটা করছে দেখে এটি বেরিয়ে চুলের মতো বেনি ভাহাইয়া নিয়ে আসে, এরা ঘরের তরকের লগে তীরের লগে লটকাই রাখছে। আম্মা যখন ডাইল বাগার দেওয়ান লাগে টান দিয়ে আনলে সেটা চাষা দিয়া দিয়া লাইছে না, আর তরকারি নাই, আজ বাজারও যাইতে পারছে না আব্বা। এবারে আম্মা ডাক দিয়া কইছে টেনশন করেন না, এই গাতার মধ্যে তেলাপিয়া আছে, দুইটা তেলাপিয়া দুইটা রাখেন, উড়ানো সই আছে, দুইটা সই ফলা দিয়া তেলাপিয়া দিয়া, এরপরে তোর কাঁচা মিশ্র খয়রা দিয়া ধন্য পাতা সিডা দিয়া রে। তোমরা কথা শুনো, তোমরা খালি আইসটা সাহস বই আড্ডা মার, তার মোবাইল টিপতে সাহস বই আড্ডা মারবা, মোবাইল টিপবা, ফ্যান্সি ডিল খাইবা, ইয়াব্বা খাইবা, আঞ্জা দিয়া গাঞ্জা খাইও, দেশ গইব বলা, ঠিক কি না? দেশটারে এবার আমরা দেশ আমরা বদলাইতে আমরা কারা বদলাইব রে, কারা বদলাইব? এবারের মতো মানুষের দুগা ফেস করলে কি শরীরটা ফুটে দেবো গা, আর শরীরটা ভালাই না থাকবো। এবারে যদি আল্লাহ করলে পাত্র ঘন্টা খানেক মেহনত করে আইতে পারে, যেই একটা খিদা লাগবো, আপনি মনটাই করবো মাটিটা বেড়াই খাইয়া লাইছো আসা দিয়া। এই মেহনত করি না দেখে আমরা এখন খাইতাম হতে পারি না। কত জাতের খানা আমরা লাগিয়া রান্ধে, চাইয়া থাকি, কাঁদতাম পারি, খাইতাম পারি।